বাংলাদেশ নৌবাহিনী থেকে বেসামরিক পদে বিভিন্ন পদে লোকজন নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণী থেকে শুরু করে এসএসসি, এইচএসসি পাশকৃত ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে লোকজন নেওয়া হবে। তো সবাই পুরো ভিডিওটি দেখে কিভাবে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটি দেখবেন। বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক পদসমূহে জনবল নিয়োগ, এটি প্রকাশিত হয়েছে গত 19শে নভেম্বর। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত 15তম ও 16তম গ্রেডের ড্রাইভিং সংশ্লিষ্ট নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল এবং জাতীয় বেতন স্কেলের 2015 অনুযায়ী আপনাদেরকে বেতন দেওয়া হবে। এখানে প্রথমে রয়েছে এমটিডি গ্রেড 15, বেতন স্কেল রয়েছে 9700 থেকে 23,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 61টি। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে ভারী যান চলাচলের লাইসেন্সধারী থাকতে হবে। ভারী যান চলাচলের কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত রয়েছে ইঞ্জিনিয়ারিং ড্রাইভার ক্লাস 1, গ্রেড 15, বেতন স্কেল 9700 টাকা থেকে 23,490 টাকা। পদ সংখ্যা রয়েছে 4টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই ভারী যান চলাচলের লাইসেন্সধারী হতে হবে এবং 5 বছরের আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে রয়েছেন ক্রেন ড্রাইভার ক্লাস 1, গ্রেড 15, বেতন স্কেল রয়েছে 9700 থেকে 23,490 টাকা। এখানে যারা মাধ্যমিক সার্টিফিকেটধারী আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই ভারী যান চলাচলের লাইসেন্স থাকতে হবে আর ভারী যান চালানোর 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে রয়েছে ফর্ক লিফট ড্রাইভার গ্রেড 15, বেতন স্কেল রয়েছে 9700 থেকে 23,490। এখানেও আপনি মাধ্যমিক পাশকৃত ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে ভারী যান চলাচলের লাইসেন্স থাকতে হবে এবং 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রত্যেকটি পদেই আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 5 নম্বরে রয়েছে লিডিং ফায়ারম্যান, বেতন স্কেল 15, 9700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত ধরা হয়েছে। কোনো স্বীকৃত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সম্পন্ন যারা আছেন তারা আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই ভারী যান চলাচলের লাইসেন্স থাকতে হবে এবং 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে রয়েছে ফায়ার ইঞ্জিন ড্রাইভার গ্রেড 15, বেতন স্কেল 9700 থেকে 23,490 টাকা পর্যন্ত। আপনাদেরকেও মাধ্যমিক পাশ হতে হবে, ভারী যান চলাচলের লাইসেন্স থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা লাগবে। 7 নম্বরে রয়েছে ইঞ্জিন ড্রাইভার ক্লাস 2, গ্রেড 16, বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত ধরা হয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে 5টি। স্কুল সার্টিফিকেটধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই ভারী জনযান চালানোর লাইসেন্স থাকতে হবে এবং 3 বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। সর্বশেষে রয়েছে ক্রেন ড্রাইভার ক্লাস 2, গ্রেড 16, বেতন স্কেল 9300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই ক্রেন ড্রাইভিং ও লাইসেন্সধারী এবং ভারী যান চলাচলের 3 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে।
মোট 88টি পদে লোক নেওয়া হবে। তো এখানে যারা যারা লাইসেন্সধারী ড্রাইভার আছেন, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী বা মাধ্যমিক পাশকৃত ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবেন। আপনার বাস্তব অভিজ্ঞতা থাকা দরকার হবে এবং লাইসেন্স থাকা খুবই জরুরি, তাইলে আপনি আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য বয়স 19শে ডিসেম্বর 2024 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এভিডেন্স গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিরা তাদের কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে পারবেন। সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত হলে আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র তথ্যাদি, প্রার্থীর নাম, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম এর সাথে শিক্ষা সনদ ও অন্যান্য কাগজপত্র উল্লেখ করতে হবে। আগ্রহী প্রার্থীকে অনুচ্ছেদের 7 উল্লেখিত 6 অনুযায়ী আবেদনপত্র পূরণ করতে হবে। নিম্নলিখিত কাগজপত্র সহ ডাকযোগে আগামী 19শে ডিসেম্বর 2024 তারিখের মধ্যে পরিচালক, বেসামরিক কর্মচারী পরিষদ পরিদপ্তর, নৌবাহিনী সদর দপ্তর, বনানী, ঢাকা 12। সরাসরি অথবা হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। আবেদনপত্রের সাথে নিম্ন বর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। তো কি কি কাগজপত্র সংযুক্ত করতে হবে, সবাই ধৈর্য সহকারে একটু দেখে নেবেন। প্রথমে রয়েছে শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, হেড ড্রাইভিং লাইসেন্স, জনজাল চালানোর লাইসেন্স সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। প্রার্থীর ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বা চেয়ারম্যান, পৌর mayor, city corporation ward councillor বা ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তার কর্তৃক নাগরিক সনদপত্র। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা পুত্রকন্যা হলে প্রমাণপত্র, শারীরিক প্রতিবন্ধী হলে তাদের প্রমাণপত্র, আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক সত্যায়িত ফটোকপি। সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে এনওসি দরকার হবে। অবশ্যই নবম বা তদূর্ধ্ব গ্রেডের গেজেটের কর্মকর্তার কর্তৃক সত্যায়িত প্রার্থীর সম্প্রতি তোলা 8 কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে। এছাড়া আপনাদের আরও প্রয়োজন হবে যে আপনাদের চারিত্রিক সনদপত্রের ফটোকপি প্রয়োজন হবে। চারিত্রিক সনদের সত্যায়িত করার ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তার নামযুক্ত সিল সহ স্বাক্ষর করতে হবে। পরিচালক, বেসামরিক কর্মচারী পরিষদ, নৌ সদর দপ্তর এর অনুকূলে বিএন সিভিল রিক্রুটমেন্ট ফান্ড হিসাবে হিসাব নং এখানে দেওয়া আছে, সোনালী ব্যাংক লিমিটেড, নৌ সদর শাখা, বনানী 1213, 200 টাকা জমা প্রদান করতে হবে। অর্থাৎ আপনাদেরকে 200 টাকা প্রদান করতে হবে। জমাকৃত টাকার কস্ট মেমো, গ্রাহক কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার, ব্যাংক ড্রপ, ট্রেজারির চালান গ্রহণযোগ্য নয় এবং প্রাপ্ত আবেদনপত্র যাচাই বাছাই শেষে সঠিক আবেদনপত্র প্রেরণকারী প্রার্থীদের লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময় স্থান যথাসময়ে জানিয়ে দেওয়া হবে।
তো আগ্রহী প্রার্থীগণ, নিচের একটি ফর্ম দেওয়া আছে, এই ফর্মটি দেখে আপনারা এখান থেকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারেন। উক্ত ফর্মে আপনার কী কী প্রয়োজন হবে সমস্ত বিষয় এখানে দেওয়া আছে। এখানে ভালোভাবে দেখে আপনারা আবেদন ফর্মটি তাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তা পূরণ করে ডাক যোগাযোগের মাধ্যমে তাদের নির্দিষ্ট যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় প্রেরণ করতে হবে। আবেদন প্রেরণের জন্য ব্যবহৃত খামের উপর পদের নাম, প্রার্থীর নিজ জেলা, কোঠা যদি থাকে মোটা অক্ষরের স্পষ্টভাবে লিখতে হবে। আবেদনপত্রের সাথে আবেদনকারীর বর্তমান ঠিকানা, যে ঠিকানায় পত্র লাভ করা হবে, অর্থাৎ 23 সেন্টিমিটার ইন্টু 11 সেন্টিমিটার মাপের দুইটি খাম অবশ্যই সংযুক্ত করতে হবে। প্রতি খামে 12 টাকার ডাকটিকিট লাগানো থাকতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। এছাড়া মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে তা পরবর্তীতে চিহ্নিত হলে তা বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ 19শে ডিসেম্বর 2024 তারিখে এবং নির্ধারিত তারিখের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রার্থী নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান অনুযায়ী আপনাদেরকে নিয়োগ প্রদান করা হবে। এছাড়া লিখিত পরীক্ষা, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এতে আপনাদের কোনো রকমের টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষের বিজ্ঞপ্তি উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার ক্ষমতা রয়েছে, তারা চাইলে হ্রাস বা বৃদ্ধি করতে পারে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে প্রতারক চক্রের সাথে কোনো প্রকার যোগাযোগ বা আর্থিক লেনদেন থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এই ছিল বেসামরিক কর্মচারী পরিষদ নৌ সদর দপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যারা এসএসসি বা এইচএসসি অথবা অষ্টম শ্রেণি পাশকৃত ছাত্রছাত্রী আছেন, যারা লাইসেন্সধারী আছেন ড্রাইভিং পদে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। এই ছিল পুরো বিজ্ঞপ্তিটি।